বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার প্রভাব আসামেও। কার্বি আংলঙে দুই বাঙালি যুবকের মর্মান্তিক মৃত্যু, প্রতিবাদী মিছিল করে সরব হল করিমগঞ্জ জেলা কংগ্রেস। বাংলাদেশ সংক্রান্ত ঘটনাকে ঘিরে আসামের কার্বি আংলঙে দুই বাঙালি যুবকের মৃত্যুর ঘটনায় প্রতিবাদ জানালো করিমগঞ্জ জেলা কংগ্রেস। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের দীপুচন্দ্র দাসের মৃত্যুর ঘটনার রেশ কাটতে না কাটতে আসামে আরও দুই বাঙালি যুবকের মৃত্যুকে কেন্দ্র করে এক প্রতিবাদী মোমবাতি মিছিলের আয়োজন করা হয় করিমগঞ্জ জেলা কংগ্রেসের উদ্যোগে। জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে এদিন জেলা কংগ্রেস কার্যালয়ের সম্মুখ থেকে মিছিলের সূচনা হয়। শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে মিছিলটি করিমগঞ্জ শহরের এওসি পয়েন্টে গিয়ে সমাপ্ত হয় এবং সেখানে প্রতিবাদকারীরা বিভিন্ন দাবি তুলে ধরে স্লোগান দেন, যার মধ্যে রাজ্য সরকারের প্রতি সতর্কবার্তাও উঠে আসে। উল্লেখ্য, আসামের কার্বি আংলংয়ের সাম্প্রতিক অশান্ত পরিস্থিতির মধ্যে দুই বাঙালি যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃতদের নাম দীপক দে এবং সৌরভ দে বলে জানা গেছে। পশ্চিম কার্বি আংলংয়ের খেরনি বাজারে তাদের একটি দোকান ছিল। অগ্নিকাণ্ডের ঘটনায় তারা দোকান থেকে বের হতে না পারায় প্রাণহানির ঘটনা সংঘটিত হয়। এতে গত মঙ্গলবার রাতে পুলিশ ঘটনাস্থল থেকে তাদেরকে দেহ উদ্ধার করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে যে কার্বি আংলংয়ে বসবাসকারী কিছু বাংলাভাষী নাগরিকদের নিয়ে বিভ্রান্তিকর তথ্য এবং ভুল পরিচয়ের প্রচার ছড়িয়ে পড়েছে। এর জেরে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ভুল বোঝাবুঝি এবং উত্তেজনা সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক সংগঠন উদ্বেগ প্রকাশ করেছে। কার্বি আংলং এবং পশ্চিম কার্বি আংলং জেলার বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে পরিস্থিতি বেশ কিছু সময়ের জন্য অস্থির হয়ে ওঠে। কপিলি নদীর দুই পাড়ে দুই পক্ষের মধ্যে মুখোমুখি অবস্থান তৈরি হয় এবং আলাদা আলাদা স্লোগান এবং মিছিলের খবর পাওয়া যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনের তরফে কারফিউ জারি করা হলেও মাঝে মধ্যে উত্তেজনার ঘটনা সামনে আসে। খেরুনি বাজারে অগ্নিকাণ্ডে বাজারের একাংশ এবং আশপাশের কিছু বসতবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, পাশাপাশি কয়েকটি গাড়ি এবং মোটরসাইকেলও ক্ষতির মুখে পড়ে। সেখানে পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় একাধিক ব্যক্তি আহত হওয়ারও খবর পাওয়া গেছে। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ, জেলা কংগ্রেসের উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ এবং আইনজীবী হাসিনা রহমান চৌধুরী।
কিছুদিন আগে আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশে যেভাবে নারকীয়ভাবে দীপুকে হত্যা করা হয়েছিল তা দেখে আমরা সবাই এক যুগে আমরা বিভিন্ন প্রতিবাদ আয়োজন করেছি। কিন্তু আজকে আমাদের দেশে কার্বি আংলংয়ে আমাদের যে দুই ভাইকে কার্বি আংলংয়ে আমাদের যে দুই ভাইকে দীপক এবং সুরজকে জীবন্ত আগুন ধরে ধরিয়ে দেওয়া হয় এবং জীবন্ত অবস্থায় ওনারা মারা যান। কিন্তু আমি কোনো সংগঠনকে আমাদের দেশে হওয়া সংগঠিত ঘটনার জন্য ধিক্কার জানাতে আমি দেখিনি। আমরা করিমগঞ্জ জেলা কংগ্রেস আমরা আজকে সাব্যস্ত করেছি, যে ভারতবর্ষের যে যে জায়গায় এই সব ঘটনা হচ্ছে, শুধু কার্বি আংলঙে নয়, উড়িষ্যায় হচ্ছে, উত্তরপ্রদেশে হয়েছে, আমরা সবার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি জেলা কংগ্রেস। আজকে আমাদের এই ভারতবর্ষে যেভাবে কার্বি আংলংয়ের কেরানি বাজারে এই দুই ভাইকে হত্যা করা হলো, আজকে আমি অনেক হিন্দু সংগঠন আছে, আমি তা ওনাদেরকে বলবো যে আপনারা কোথায়, আপনাদের দেশে দুই ভাইকে হত্যা করা হলো, জীবন্ত এবং অগ্নিদগ্ধ করা হলো, কিন্তু আপনাদের কোনো শব্দটুকু নেই। আমরা আজকে জেলা কংগ্রেস আমরা মোমবাতি জ্বালিয়ে এটার প্রতিবাদ করছি। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশে যেভাবে নারকীয়ভাবে দীপুকে হত্যা করা হয়েছে, তা যদি দেখা যায় তবে শরীরের রোম শিহরিয়ে দিয়ে উঠে।
धन्यवाद देता हूँ आप संवादिक बंधुओं को। अ, हमारा इंडिया में, भारत में जो संख्यालघु का ऊपर जो अत्याचार हो रहा है, जो कार्बी आंगलन में जिंदा जला दिया लैंग्वेस्टिक माइनॉरिटी दो बंगाली लड़का को, प्लस उड़ीसा में भी हुआ, यूपी में भी हुआ, तो ऐसा जो हो रहा है तो बीजेपी क्या सो रहा है क्या? जब बांग्लादेश में कुछ होता है वो भी अच्छा नहीं है, तो तब वो लोग जाग जाता है, वो बंद कर देता है, वो बंद कर देता है, ऐसा सब कुछ करता है। लेकिन इंडिया में जो हमारा भाषिक संख्यालघु का आदमी लोग रहते हैं, उन लोगों के लिए क्या करते हैं? ये सब राजनीति कर रहे हैं वो लोग। हम लोग का बंगालियों को लेकर बंगालियों को लेकर अगर वो लोग राजनीति करेंगे तो वो जो आ रहा है इलेक्शन, इलेक्शन में इलेक्शन में बंगाली लोग सब उन लोग को हिसाब हिसाब जवाब भी देगा, हिसाब भी देगा। लेकिन ये ऐसा नहीं होना चाहिए। हम लोग का हम हम बोलते हैं हमारा जो जहां में बंगाली लोग है, हम लोग हम लोग सबको यूनाइटेड होना है, क्योंकि हम लोग अगर यूनाइटेड नहीं होंगे तो हमारा हमारा देश में हमारा आदमी लोग को ऐसा ही मारा जाएगा और वो लोग चुपचाप बैठे रहेंगे, वो लोग राजनीति करते रहेंगे। बांग्लादेश में कुछ होगा तो वो वो लोग हिंदू है, बंगाली है, हाँ, लेकिन हमारा हिंदुस्तान में जो होगा वो लोग हिंदू नहीं है, कुछ नहीं है, उन लोगों के लिए कुछ भी नहीं है, खाली उन लोग को वोट देना है और कुछ नहीं है।
আছিলে আজি আমাৰ ভাৰতবৰ্ষত যে ভাষিক সংখ্যালঘু তেওঁলোকৰ ওপৰ যি অত্যাচাৰ নামি আহিছে বা আমাৰ ধৰ্মীয় সংখ্যালঘু আমাৰ ভাৰতবৰ্ষত যি অত্যাচাৰ নামি আহিছে, আমাৰ ভাৰতবৰ্ষৰ চৰকাৰত বৰ্তমানে বিজেপি চৰকাৰ, কিন্তু তেওঁলোক এইবোৰ যে অত্যাচাৰ নামি আহিছে আজি বাঙালীৰ ওপৰত, আজি আপোনালোকে দেখিছে বিভিন্ন ঠাইত কেনেকে বাঙালী ভাষিক সংখ্যালঘু আজি নিৰ্যাতিত হৈছে। আজি পাৰ্শ্বৱৰ্তী বাংলাদেশ বাংলাদেশত ধৰ্মীয় সংখ্যালঘু দীপক দাস তাক যি যিভাৱে নাৰকীয়ভাৱে হত্যা কৰিলে, এই হত্যাৰ তীব্ৰ নিন্দা আমি কৰিছো এবং আমি বিচাৰো গোটেই পৃথিৱীত ভাষিক সংখ্যালঘু হওক, ধৰ্মীয় সংখ্যালঘু হওক, এজন এটা চৰকাৰৰ এইটো দায়িত্ব থাকে সংখ্যালঘুক নিৰাপত্তা প্ৰদান কৰা। কিন্তু আমাৰ ভাৰতবৰ্ষৰ বিজেপি চৰকাৰে আমাৰ দেশৰ যে ভাষিক সংখ্যালঘু আজি বাঙালী, তেওঁলোকক যি অত্যাচাৰ নামি আহিছে আজি গোটা দেশৰ বিভিন্ন ঠাইত, তাৰ ওপৰত কি পদক্ষেপ গ্ৰহণ কৰিছে এইটো আমাৰ দেখাৰ কথা। কিন্তু আজি তেওঁলোকে এইবোৰ কৰ্ণপাতি নকৰে। প্ৰতিদিন যি অত্যাচাৰ হৈছে আমাৰ দেশত ভাষিক সংখ্যালঘু, ধৰ্মীয় সংখ্যালঘুৰ ওপৰত, তাৰ ওপৰত কি কৰিছে বিজেপি চৰকাৰে? আজি বাংলাদেশৰ যিটো কৰিছে, এইটো এটা দেশৰ তাৰ কৰ তাৰ যি এটা চৰকাৰৰ দায়িত্ব থাকে যে তাৰ ধৰ্মীয় সংখ্যালঘু, তাৰ ভাষিক সংখ্যালঘুত নিৰাপত্তা প্ৰদান কৰা, এইটো ব্যৰ্থ হৈছে বাংলাদেশ চৰকাৰ। আমি তীব্ৰ নিন্দা প্ৰদান নিন্দা কৰিছো আৰু আমি এইটো বিচাৰো আজিৰ কৰ্মসূচীৰ পৰা যে অবিলম্বে যাতে দোষী যিবোৰ আছে তেওঁলোকক যাতে আইনৰ আওতায় অনা হয় এবং তেওঁলোকৰ বিচাৰ যাতে অবিলম্বে কৰা হয়।